কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে তারা আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক নাম্বার হলো ইমামুন আদিলুন। এক নাম্বার কি? ইমামুন আদিলুন, যারা এই পৃথিবীর বুকে ন্যায়পরায়ণ বাদশা হবেন, যারা মানুষের জন্য কল্যাণে কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত রাজা এবং বাদশাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করলে ইমামুন আদিলুন, এদেরকে যদি বাদশাহী দেওয়া হয়, রাজত্ব দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাম, তাদেরকে যদি প্রতিষ্ঠিত করা হয় তারা সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতুস যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে, ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর সব কিছু একমাত্র আমার উপর তারা ভরসা করবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর উপরই এখতিয়ার করবে, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা এই পৃথিবীর বুকে ইমাম ও আদিলুন হবে, যারা মুসলমানদের লিডার পারসন হবে, যারা নেতৃত্ব দিবে ইসলাম পন্থায়, ইসলামপন্থী মানুষ যারা থাকবে, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, মুসলমানদের জন্য যারা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের লিডার পারসন ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিনি কেমন খলিফা ছিলেন? তিনি যখন মদিনার রাষ্ট্র খলিফা, সেই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার রাজ্যের প্রত্যেকটা গভর্নরদেরকে দাওয়াত করলেন। সকল গভর্নর চলে আসলো, তাদেরকে নাস্তা দেওয়া হলো, খাদ্য দেওয়া হলো, খাবার দেওয়া হলো। তাদের যখন সামনে খাবার পরিবেশন করা হলো, রাজ্যের সকল প্রেসিডেন্ট, সকল গভর্নর তারা খাওয়া শুরু করে দিল।
রাজ্যের সকল প্রেসিডেন্ট, সকল করে দিল।
এমনকি আমিরুল মুমিনিন হযরত ওমর তিনিও খাওয়া শুরু করে দিলেন।
এমনকি ওমর তিনিও খাওয়া শুরু করে দিলেন।
তিনি যখন খানা খাচ্ছেন এমন সময় তার দৃষ্টি পড়ে গেল, তার দৃষ্টি চলে গেল মিশরের গভর্নরের দিকে।
তিনি যখন খানা খাচ্ছেন এমন সময় তার দৃষ্টি পড়ে গেল, তার দৃষ্টি চলে গেল মিশরের গভর্নরের দিকে।
দেখলেন যে মিশরের গভর্নর তিনি খায় না, শুধুমাত্র খাবারটা লাড়তেছে।
দেখলেন যে মিশরের গভর্নর তিনি খায় না, শুধুমাত্র খাবারটা লাগতেছে, তিনি এক দিলেন না।
তিনি এক লোকমাও মুখে উঠায় দিলেন না। হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও মিশরের গভর্নর, তুমি কেন খাও না?
হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও মিশরের গভর্নর, তুমি কেন খাও না?
তিনি বললেন, আমি তো কখনো কোনোদিন এই রুটি, শুকনা রুটি আমি কখনো কোনোদিন খাই নাই।
তিনি বললেন, আমি তো কখনো কোনোদিন এই রুটি, শুকনা রুটি আমি কখনো খাই নাই।
আমিরুল মুমিনিন বললেন, আজ থেকে শুনে নাও, যেই দিন থেকে যেই দিন থেকে মিশরের প্রত্যেকটা মানুষ গোশত রুটি খাবে, সেই দিন থেকে তুমি গোশত রুটি খাবা।
আমিরুল মুমিনিন বললেন, আজ থেকে শুনে নাও, যেই দিন থেকে যেই দিন থেকে মিশরের প্রত্যেকটা মানুষ রুটি খাবে, সেই দিন থেকে তুমি
চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন তিনি বললেন যে তোমার রাজ্যের প্রত্যেকটা মানুষ কি গোশত রুটি খায়?
আমিরুল মুমিনিন তিনি বললেন তোমার রাজ্যের প্রত্যেকটা মানুষ রুটি খায়?
তিনি বললেন যে না।
তিনি বললেন যে না।
দেখেন কোরআনের শাসন কেমন, কোরআনের বিধান কেমন, কোরআনের নেতৃত্ব কেমন।
দেখেন কোরআনের শাসন কেমন, কোরআনের বিধান কেমন, কোরআনের নেতৃত্ব কেমন।
তিনি বললেন, তোমার রাজ্যের প্রত্যেকটি মানুষ যদি গোশত রুটি খায় তাহলে তুমি গোশত রুটি খেতে পারবা।
তিনি বললেন, তোমার রাজ্যের প্রত্যেকটি মানুষ যদি গোশত রুটি খায় তাহলে তুমি খেতে পারবা, এছাড়া যতদিন পর্যন্ত তোমার রাজ্যের মানুষগুলি গোশত রুটি না খেতে পারবে এতদিন পর্যন্ত খেতে পারবা না।
এছাড়া যতদিন পর্যন্ত তোমার রাজ্যের মানুষগুলি গোশত রুটি না খেতে পারবে, এতদিন পর্যন্ত তুমি গোশত রুটি খেতে পারবা না। সম্মানিত উপস্থিতি, এই জন্য এরকম ইমাম আদিলনার বাংলাদেশের প্রয়োজন আছে না নাই?
আছে না নাই?
কোরআনের রাজ কায়েম বাংলাদেশে হওয়ার জন্য আমরা একমত কিনা দ্বিমত?
কোরআনের হওয়ার জন্য আমরা একমত কিনা দ্বিমত?
আপনারা চান কি এই বাংলাদেশে কোরআন কোরআন পার্লামেন্টে যাক?
আপনারা চান কি এই বাংলাদেশে কোরআন কোরআন পার্লামেন্টে যাক, এটা কি আপনারা চান?
এটা কি আপনারা চান? পার্লামেন্টে অবশ্য অবশ্যই কোরআন যেতে হবে।
পার্লামেন্টে অবশ্য অবশ্যই যেতে হবে।
যদি সংসদে কোরআন দিয়ে যদি রাষ্ট্র সংসদ সব কিছু যদি পরিচালনা করা হয়, তাহলেও এই বাংলার জমিনেও বাংলার জমিনেও উমরের মতন শাসন চলে আসবে।
যদি সংসদে কোরআন দিয়ে যদি রাষ্ট্র সংসদ সব কিছু যদি পরিচালনা করা হয়, তাহলে বাংলার জমিনেও বাংলার জমিনেও উমরের মতন চলে আসবে।
কথা কন ঠিক কিনা? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী, তিনি যখন মদিনার রাষ্ট্রীয় খলিফা, তার স্ত্রী বললেন, আমিরুল মুমিনিন, বাড়িতে ভালো মন্দ কোনো বাজার নাই, ভালো মন্দ কোনো বাজার নাই, আজকে ভালো মন্দ বাজার করতে হবে, সন্তানদেরকে ভালো খাদ্য দিতে হবে। স্ত্রী যখন তার বাজারের একটি লিস্ট ধরে দিলেন বা একটা ধরে দিলেন, আমিরুল মুমিনিন ডাকলেন, যে লিস্টটা, এই লিস্টের মধ্যে যে যে বাজার আছে, যে লিস্ট করা হচ্ছে, এই লিস্ট অনুযায়ী যদি বাজার করতে যাই তাহলে আমার কাছে এই লিস্ট অনুযায়ী কোনো অর্থ নাই। তিনি চিন্তা করলেন, এই লিস্ট অনুযায়ী তো বাজার করা যাবে না। স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, তুমি যে লিস্টটা দিছ, তুমি যে লিস্টটা করছ, এই লিস্ট অনুযায়ী আমি বাজার করতে পারবো না, কারণ আমার কাছে তো এ পরিমাণ অর্থ নাই। আমিরুল মুমিনিনকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি হলেন রাষ্ট্রীয় খলিফা, আপনি তো অবশ্য অবশ্যই ইচ্ছা করলে আপনার দ্বারাই সব কিছু সম্ভব। কথা কন ঠিক কিনা?
স্ত্রী বললেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে অর্থ থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু আপনার মদিনার রাষ্ট্রে যে কোষাগার আছে, বাইতুল মাল আছে, এই বাইতুল মাল থেকে আপনি অর্থ উঠাতে পারেন। আমিরুল মুমিনিনকে বলা হলো, আপনি এখান থেকে অর্থ উঠান, আর আজকে বাজার করতেই হবে, বাজার করতেই হবে, বাড়িতে বাজার আনতে হবে, অবশ্য অবশ্যই বাজার আনতে হবে। আমিরুল মুমিনিন চিন্তা করলেন যে মাস শেষ হয়ে গেছে, বেতনও তো পাবো, কয়েকদিন বাকি আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, যাই বাইতুল মালের যিনি দায়িত্বে আছেন তার কাছে যাই, আমি অগ্রিম কিছু বেতন পাই কিনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখেন কি রকম খলিফা ছিল, তার ভেতরে কত চিন্তা ছিল, মৃত্যুর কতটা চিন্তা, জনগণের জন্য কতটা চিন্তা ছিল। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাইতুল মালে চলে গেলেন, যা বললেন, আমাকে অগ্রিম কিছু বেতন দেওয়া হোক। কি দেওয়া হোক? অগ্রিম কিছু বেতন দেওয়া হোক, আমি অগ্রিম বেতন নিয়ে বাজার ঘাট করব। এমন সময় বাইতুল মালের যিনি দায়িত্বশীল এই ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, আপনাকে আমি বাইতুল মাল থেকে অর্থ দিতে পারি, তবে আপনাকে কয়েকটি প্রশ্ন করব, এই প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এক মাস নয়, দুই মাস নয়, আপনি যদি ছয় মাসের বেতন চান তাও দিব। সুবহানাল্লাহ কোন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আমিরুল মুমিনিন, আমার সঙ্গে একমত হতে হবে। আজকে যে আপনাকে চেয়ারটা দেওয়া হয়েছে, যে ক্ষমতার আসনে আপনাকে বসানো হয়েছে, আপনি এখন থেকে আপনি আমার সঙ্গে আমার কথার উত্তর দেবেন, অ্যান্সার করবেন। আপনি কি আগামী দিন পর্যন্ত এই চেয়ারে বহাল থাকবেন? চিল্লা বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার প্রশ্ন হলো, আমিরুল মুমিনিন শুনুন, আপনি আগামী দিন পর্যন্ত এই চেয়ারে থাকবেন, আপনার জন্য এই চেয়ার বরাদ্দ থাকবে। আর দুই নাম্বার হলো, আপনি যে দায়িত্বশীল, এই দায়িত্ব থাকা অবস্থায় আগামী দিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, অথবা যে দিন পর্যন্ত আপনি বেতন নেবেন এই দিনের বেতন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। আপনি যদি এই কথার এই কথার যদি সরিটি দিতে পারেন, এই কথার যদি লিখিত দিতে পারেন, তাহলে আপনাকে এক মাসের নয়, দুই মাসের নয়, ছয় মাসের বেতন দিয়ে দিব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন বললেন, আমাকে যারা জনগণ চেয়ার দিয়েছেন, ক্ষমতায় বসে দিয়েছেন, আজ আজ আমার ক্ষমতা আছে, আগামী দিন আমার ক্ষমতা থাকবে কি থাকবে না এটা আমি জানি না, একমাত্র মহান আল্লাহ তাআলা জানেন, আর মদিনার রাষ্ট্রের জনগণ জানেন। আর আগামী দিন আমি বাঁচবো কি মরে যাব এটা আমি উমর বলতে পারি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে। কথা কোন ঠিক কিনা?
আমিরুল মুমিনিনকে বলা হলো আমিরুল মুমিনিন। তাহলে এই দুইটার কথার আপনি যদি এই দুইটা কথার আপনি অ্যান্সার করতে পারেন নাই, যেহেতু আপনি আগামীকাল বেঁচে থাকবেন কি থাকবেন না এই কথার কোনো সিওরিটি দিতে পারেন নাই, অথবা এই চেয়ারে থাকবেন কি থাকবেন না এই কথার সিওরিটি দিতে পারেন নাই, তাহলে আগা আপনাকে অগ্রিম ব্যথা বেতন দেওয়া যাবে না। কথা কন ঠিক কিনা? অথচ বাংলাদেশে একটা ছোটখাটো নেতা তার কোটি কোটি টাকা, কথা কন ঠিক কিনা? অথচ মদিনার রাষ্ট্রীয় খলিফা তার কাছে কোনো অর্থ করি নাই, টাকা পয়সা নাই, বাজার করবে তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই। অথচ বাংলাদেশে একটু নেতা হলেই সুইস ব্যাংকে টাকা, তাদের টাকা অ্যাকাউন্ট খোলা হয়, কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যারা এই সমস্ত কাজ করেন তাদের তারা কখনো কোনোদিন বাংলাদেশের মুসলমানদের লিডার পারসন হতে পারে না, কথা কন ঠিক কিনা? এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে তো ছায়া দেবেনই না, আল্লাহ রাব্বুল আলামিন তার আযাবের ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, জাহান্নামী ফেরেশতা, যাও, এরা মুসলমানদের লিডার পারসন ছিল, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে জাহান্নাম দেবেন যারা মুসলমানদের লিডার পারসন হয়ে জনগণের সাথে গাদ্দারি করছে, কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, দুই নাম্বার, ওই সমস্ত ব্যক্তি তাদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দেবেন। ওই যুবক যার যৌবনকাল আল্লাহর রাস্তায় অতিবাহিত হয়েছে, যুবকদেরকে বলতে চাই, যুবক ভাইয়েরা, তোমাদের মূল্যবান সময়টাকে বিভিন্ন পার্কে বিভিন্ন সময় নষ্ট করে দিও না। আর তোমাদের এই যৌবন কাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরশের নিচে ছায়া দেবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওই ব্যভিচারের কাছে যেও না, অন্যায়ের কাছে যেও না, অন্যায়ের কাছে যেও না, ফাহশা বেহায়াপনা কাছের কাজের কাছে যেও না, কারণ এই কাজগুলি অনর্থক, একেবারে ঘৃণিত কাজ, একেবারে ঘৃণিত কাজ। তোমরা যদি জেনার কাছে যাও, ব্যভিচারের কাছে যাও, তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। অতএব তোমরা যুবকরা এই জেনার দিকে লিপ্ত হইও না। কথা কন ঠিক কিনা? যে সমস্ত যুবকরা আল্লাহর ভয়ে, আল্লাহকে ভয় করে তার দৈনন্দিন জীবনটাকে মসজিদে অথবা ইবাদতের মধ্য দিয়ে কাটাইয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত যুবকদেরকে আরশের নিচে ছায়া দেবেন। এই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ওই ব্যক্তি যার অন্তরটা সর্বদাই মসজিদের সাথে লেগে থাকে, যার যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুসল্লিদেরকে তার আরশের নিচে ছায়া দেবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, শান্তির জায়গা তো একটাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভেতরে যত মসজিদ স্থাপন করছেন, এই মসজিদের মধ্যেই শান্তি পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোরআনের যত জায়গায় সালাম শব্দ ব্যবহার করছেন, সেখানে শান্তি ব্যবহার হয়েছে। কি ব্যবহার হয়েছে? সেখানে শান্তির কথা ব্যবহার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। এটাই হলো হিদায়াতের পথ, শান্তির পথ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি সব সময় মসজিদের সাথে সুসম্পর্ক রাখবো, কথা কন ঠিক কিনা? সম্মানিত অবস্থিতি, যে মুসল্লিটা ফজরের নামাজ পড়ল, এরপরে জোহরের জন্য অপেক্ষা করে, জোহরের নামাজ পড়লো, আসরের জন্য অপেক্ষা করে, আসরের নামাজ পড়লো, মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করলো, যে মুসল্লি মাগরিবের নামাজ পড়লো, এশা নামাজের জন্য অপেক্ষা করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা কন, নামাজ পড়ার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার অপশন তুলে নিয়ে আসছেন, যে ব্যক্তি গভীর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন। যারা সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করে, কি করে? আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, আর তার চক্ষু থেকে চোখ থেকে সর্বদাই আল্লাহর ভয়ে পানি পড়ে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য হতে হবে? একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আপনি নামাজ পড়বেন সেটাও আল্লাহর জন্য, আপনি কুরবানি দিবেন সেটাও আল্লাহর জন্য। এই পৃথিবীতে আমার বলে কিছুই নাই, কথা কন ঠিক কিনা? অনেক মানুষ অনেক মানুষ আছে, তাদের টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক কিছু আছে, অহংকার করে বলেই ফেলে দেয় এ সমস্ত টাকা পয়সা আমার। বলুন তো, এই সমস্ত টাকা পয়সা নিয়ে কি কবরে যাওয়া যায়? হ্যাঁ, যদি কবরে যাওয়া যাইতো তাহলে বোঝা যাইতো যে এই অর্থ সম্পদ আমার। কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যাদের যাদের চোখটা যাদের চক্ষুটা আল্লাহর জন্য সর্বদাই কাঁদবে, যাদের চোখ থেকে আল্লাহর ভয়ে পানি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সব চাইতে দামি পানি হলো দুইটা। কয়টা? এক নাম্বার হলো গভীর রজনীতে, গভীর রাত্রিতে কোনো বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করে, তার চোখ থেকে যখন পানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার দোয়া কবুল করেন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো জিহাদের ময়দানে যখন কোনো মানুষ ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য লড়াই করতে যে শাহাদাতের উচ্চ মর্যাদা নিয়ে দুনিয়া থেকে চির বিদায় হয়ে চলে যায়, আল্লাহ ডাক দেয়া বললেন, যারা জিহাদের ময়দানে রক্ত দিবে, আর এই রক্তের ফোঁটা আমি আল্লাহর কাছে সবচাইতে দামি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে অনুতপ্ত বান্দার চোখের পানি আর জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, এই দুইটা সবচাইতে আল্লাহর কাছে দামি পানি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দেবেন। আর পাঁচ নাম্বার হলো ওই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসে, এই ভালোবাসাটা শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। কার জন্য? আর একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে বিদ্বেষ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমার ভালোবাসা আমার জন্য হতে হবে। কোনো মানুষের সঙ্গে যদি শত্রুতা পোষণ করো, সেটাও একমাত্র কার জন্য হতে হবে? কার জন্য? আল্লাহর জন্য। কোনো মানুষকে ভালোবাসলে আল্লাহর জন্য, কোনো মানুষের সাথে শত্রুতা পোষণ করলে সেটাও কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত গবাদি পশু, ক্ষেত খামার, সন্তানাদি, বিবি বাচ্চা, এই সমস্তগুলি দুনিয়ার ভোগ সামগ্রী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে উত্তম সামগ্রী। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার হলো যে সমস্ত যুবক সুন্দরী নারী কুপ্রস্তাব দিয়েছে, এই প্রস্তাবকে ভায়োলেট করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আরশের নিচে ছায়া দেবেন। সাত নাম্বার হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দান করলো গোপনীয়তার সাথে, যে ব্যক্তি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দান করলো, আল্লাহ ডাক দেয়া বললেন এই ব্যক্তিকে আমি আরশের নিচে ছায়া দিব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কার নিচে ছায়া দেবেন? আরশের নিচে ছায়া দেবেন। আমরা তো আরশের নিচে ছায়া পাওয়ার আশা করি কি করি না?